হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ভাইরাল একটি সাবান সম্পর্কে বলবো। এই সাবানটির নাম হচ্ছে fairy scrub gluta soap. এটি থাইল্যান্ডের একটি product. Fairy scrub gluta soap কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। আপনার ত্বক কি রুক্ষ ও কালচে? এখনই ব্যবহার করুন fairy scrub gluta soap. এটি এমন একটি সাবান যেটা একের মধ্যে দুই, ফুল বডি এবং মুখ অনেক বেশি ফর্সা করবে, সাথে বডির দাগ পর্যন্ত দূর করে দিতে সাহায্য করবে। Fairy scrub gluta soap এই সাবানের কিছু জাদুকরী সুবিধা রয়েছে। এই সাবানটি নিয়মিত ব্যবহারে মরা চামড়া এবং দাগ দূর করবে, ত্বক করবে মসৃণ এবং উজ্জ্বল, মুখ এবং শরীরে ব্যবহার উপযোগী এবং প্রাকৃতিক উপাদানে তৈরি, তাই এটি ব্যবহার করলে কিন্তু ত্বকে কোনো ক্ষতি হবে না। ছেলে মেয়ে উভয় কিন্তু এই সাবানটি ব্যবহার করতে পারবেন, এমনকি গর্ভবতী মেয়েও কিন্তু এই সাবানটি ব্যবহার করতে পারবেন, এতে কোনো ক্ষতি হবে না। Fairy scrub gluta soap এটি তৈরি হয়েছে 100% প্রাকৃতিক উপাদান দিয়ে। থাইল্যান্ড থেকে সরাসরি আমদানিকৃত এই সাবান আপনার ত্বকের যত্নে হতে পারে একমাত্র ভরসা। এই সাবানটি নিয়মিত ব্যবহারে ত্বককে করে মসৃণ এবং নরম, ত্বককে উজ্জ্বল এবং ফর্সা করতে সাহায্য করবে। ব্রণ, কালো দাগ, র্যাশ বা ফুসকুড়ি বা পিছনের দাগ সবকিছু দূর করতে কার্যকর। এছাড়াও এই সাবানটিতে রয়েছে গ্রিন টি এক্সট্র্যাক্ট, যেটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এবং ব্রণ কমাতে সহায়ক। এছাড়াও এই সাবানটিতে রয়েছে মেহেদি পাতার নির্যাস এবং লেবু। এটি প্রাকৃতিক স্ক্রাব এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। মধু ও মৌমাছির মোম রয়েছে, ত্বককে করবে সফট এবং হাইড্রেট। এছাড়াও এই সাবানটিতে কফি স্ক্রাব রয়েছে, যেটি মরা কোষ দূর করবে এবং ব্লাড সার্কুলেশন বাড়াতে সাহায্য করবে। এই সাবানটিতে ভিটামিন সি এবং বি রয়েছে, যেটি ত্বকের যে কোনো কালচে দাগ, ঘাড় বগলের কালো দাগ বা গোপন অঙ্গের কালো দাগ দূর করতে সাহায্য করবে। এছাড়াও এই সাবানটিতে রয়েছে গ্লুটাথিয়ন, যেটি ফেয়ারনেস বজায় রাখবে এবং ত্বককে ন্যাচারালভাবে গ্লো করতে সাহায্য করবে। তো যারা এই সাবানটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।